ওয়ান লাখের মতো গিয়েছে পুরো বিজনেসটা স্টার্ট করতে। এখন ডেলি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকার মতো আমাদের।
শিক্ষকতার পাশাপাশি সামান্য কিছু টাকা দিয়ে ফুটপাতে ব্যবসা শুরু করে এখন মাসে এক লাখ টাকা আয় করছেন rabeya। স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের কারণে অল্প সময়েই তার এই ফুডকার্টের সুনাম ছড়িয়ে পড়েছে চারদিকে। সুস্বাদু এই খাবারের স্বাদ নিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ভিড় করেন ভোজন রসিকরা। কে কার আগে খাবেন তা নিয়ে রীতিমতো ভিড় লেগে যায়। জমজমাট আড্ডা আর মুখরোচক খাবারে মুখর থাকে rabeyaর ছোট্ট ফুডকার্টটি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন rabeya। ছোটবেলা থেকেই ব্যবসার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। তাই তো হাজারো ব্যস্ততার পরেও সন্ধ্যা নামতেই নিজের বিলাসিতা বিসর্জন দেন নিজের ফুডকার্টের জন্য। এক লাখ টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে এখন মাসেই তিনি আয় করেন প্রায় এক লাখ টাকা।
শুরুতে আমি হচ্ছে একটা নিজের বিজনেস করতে চাচ্ছিলাম, তো সেই বিজনেস থেকেই চিন্তা করলাম যে কি করা যায়, অ্যান্ড তখন হচ্ছে ফুড বিজনেসের কথা মাথায় আসলো। তো আমি রেস্টুরেন্ট দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, বাট পরবর্তীতে চিন্তা করলাম যে বিগ ইনভেস্টমেন্টে যাওয়ার আগে একটা ছোটোখাটো কিছু দিয়ে শুরু করি। তো সেখান থেকে হচ্ছে ফুড কার্ট দেওয়ার আইডিয়াটা একটু স্ট্রাগল দিয়েই হয়। আমার টোটাল ওয়ান লাখের মতো গিয়েছে পুরো বিজনেসটা স্টার্ট করতে। তো এখন ডেলি হচ্ছে তিন থেকে দুই থেকে তিন হাজার টাকার মতো আমাদের হচ্ছে ইনকাম হয়।
বিশ্ববিদ্যালয়ের পাঠদান শেষে রাজধানীর আগারগাঁওয়ে রাস্তার ধারে নিজের ফুডকার্ট নিয়ে বসেন সংগ্রামী নারী rabeya। তার দোকান খোলা মাত্রই হুমড়ি খেয়ে পড়েন নানা শ্রেণী পেশার ভোজন রসিকরা। rabeyaর হাতের খাবারের স্বাদ নিতে অনেকে আবার দূর দূরান্ত থেকে ছুটে আসেন।
আমাদের এখানে বেস্ট পার্ট হচ্ছে যে অনেক দূর দূরান্ত থেকে আসার পরেও একবার আমাদের ফুড ট্রাই করার পরে তারা এখানে যদি আসে অবভিয়াসলি আমাদের কার্টটা ভিজিট করে যায়। যেমন বারিধারা, গুলশান, বনানী, তারা এখানে আসে আমাদের এখানে।
বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে সবাইকে কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করার আহ্বান জানিয়েছেন rabeya। তিনি মনে করেন, ইচ্ছা আর পরিশ্রম থাকলে সফলতা আসবেই।
বেকারত্ব, যেহেতু আমরা একটা ওভার পপুলেটেড কান্ট্রি থাকি, লজিক্যালি চিন্তা করলে সবাইকে জব প্রোভাইড করা পসিবল না। তো আপনি যদি সোসাইটাল রেপুটেশন অ্যান্ড ফেসের কথা চিন্তা করে বসে থাকেন তাহলে বসেই থাকতে হবে। আপনার বিজনেসের জন্য আপনার আসলে শিক্ষাগত যোগ্যতা থেকে বড় কথা হচ্ছে ইচ্ছা থাকা লাগে। তো আপনার যদি ইচ্ছা থাকে কম পুঁজি নিয়েও আপনি শুরু করতে পারেন। ফিক্সড মাইন্ডসেট তো থাকবেই, বাট আপনি যদি নিজের কিছু করতে চান you need to take the risk. So এইটাই।
শিক্ষকতা আর ব্যবসা দুই পেশায় সফল rabeya র গল্প অনুপ্রেরণা যোগাবে সবাইকে। স্বপ্ন দেখুন, লড়াই করুন, প্রবল ইচ্ছাশক্তি আর পরিশ্রমী হলে পেশা বা পরিবেশ যাই হোক না কেন সাফল্য আসবেই। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।